প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরবানি বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনি চাচ্ছিলেন কিন্তু একসঙ্গে পাচ্ছেন না। আজকে আমি আপনাদেরকে বলে দেব। 1 নাম্বারে, কত টাকার মালিক আপনি হলে কোরবানি ওয়াজিব, না দিলে কোরবানি গুনাহগার হয়ে যাবেন। 2 নাম্বারে, ছেলে যদি ইনকাম করে এক ফ্যামিলির মধ্যে, ছেলের নামে কোরবানি না দিয়ে বাবার নামে অর্থাৎ বাবার পক্ষ থেকে কোরবানি দিলে আদায় হবে কিনা, নাকি ছেলের নামে দিতে হবে। 3 নাম্বারে, স্ত্রীর যদি স্বর্ণ গহনা থাকে, স্ত্রীরও কি কোরবানি দিতে হবে? টাকা পয়সা থাকলে স্ত্রী চাকরি করলে নাকি স্বামীর নামে দিলেই হয়ে যাবে। 4 নাম্বারে, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অথবা ঋণ থাকলে কোরবানি হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। 5 নাম্বারে, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। অনেকের ছেলে সন্তানের আকিকা কখনো দেন নাই এখনো পর্যন্ত। আপনারা ভেবেছেন কোরবানির সঙ্গে দিবেন, আসলে কি কোরবানির পশুর সঙ্গে আকিকা দিলে আদায় হবে কিনা সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আকিকার গোশত মা বাবা খেতে পারবে কিনা এটাও আমরা জানবো ইনশাআল্লাহ। কোরবানির পশুর গোশত, গরুর গোশত, ছাগলের গোশত, এগুলো ফ্রিজের মধ্যে রেখে খাওয়া যাবে কিনা অনেক দিন পর্যন্ত, এবং মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা, এই সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবেন কত টাকা হলে কোরবানি দিতে হবে, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা, স্বামী স্ত্রী দুজনেই যদি চাকরি করে অথবা স্ত্রী চাকরি করে না, স্বর্ণ গহেনা আছে, ওর দিতে হবে কিনা কোরবানি, সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমরা জানবো কত টাকা থাকলে আপনারা কোরবানি দিতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জাকাতের যেই নিসাব, জাকাত যেই পরিমাণ টাকা থাকলে জাকাত আপনার উপরে ফরজ হয়, জাকাতের নেশাবই কিন্তু কোরবানির নেশাব। অর্থাৎ জাকাত যেই পরিমাণ টাকা থাকলে জাকাত দিতে হয়, ঠিক সেই পরিমাণ টাকা থাকলে কোরবানি আপনার উপরে ওয়াজিব, না দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন। তবে দুইটার মধ্যে পার্থক্য আছে। জাকাতের জন্য শর্ত হলো 1 বছর থাকতে হবে, এই নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে, 1 বছর সম্পদটা আপনার কাছে থাকতে হবে, 1 বছর।
তারপর যাকাত ফরজ, যাকাত দিবেন আপনি। আর কোরবানির জন্য এক বছর থাকতে হবে না, 3 দিন থাকলেই যথেষ্ট। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন যদি আপনার কাছে নেশাব পরিমাণের মালিক আপনি হন, 3 দিন থাকে মালগুলো আপনার কাছে বা মালিক আপনি 3 দিনের জন্যে, তখন আপনার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি আপনাকে দিতে হবে। আচ্ছা, এখন জানব নেশাব পরিমাণ মালের মালিক কাকে বলা হয়। নেশাব পরিমাণ মালের মালিক বলা হয় আপনাদের যদি 7.5 ভরি স্বর্ণ থাকে, 7.5 ভরি কি থাকে, স্বর্ণ থাকে, অথবা 52.5 ভরি রূপা থাকে, 7.5 ভরি স্বর্ণ থাকে, আর স্বর্ণ না থাকলে 52.5 ভরি রূপা আছে, অথবা 7.5 ভরি স্বর্ণের সমান টাকা আছে, অথবা 52.5 ভরি রূপার সমান টাকা আছে, তাহলে কোরবানি ওয়াজিব। 7.5 ভরি স্বর্ণের দাম কত এখন বাংলাদেশে? প্রায় 8 লাখ 9 লাখ টাকার মতো হয়ে যায়। হ্যাঁ, 8 লাখ, 2024 সালে 8 লাখ 9 লাখ টাকার মতো। যদি আপনাদের কাছে 8 লক্ষ বা 9 লক্ষ টাকা এই 3 দিন থাকে, কোরবানির যে ঈদের দিন এবং পরের 2 দিন, 3 দিন, 10 তারিখে জিলহজ মাসের ঈদ, 10, 11, 12, 3 দিন থাকলে আপনার কোরবানি দিতে হবে। এখন যদি আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ না থাকে বা টাকাও 8 লাখ টাকা আপনার কাছে নাই, আচ্ছা এখন যদি আপনার কাছে রূপা থাকে বা রূপাও নাই, ঠিক আছে, অথবা রূপার সমান টাকা আছে, কত? 52.5 ভরি রূপা কত এখন বাংলাদেশে? প্রায় 1,05,000 টাকা। টাকাটা থাকলেও হবে, 1,05,000 টাকা থাকলেও হবে রূপার হিসাবে, অথবা কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, দোনোটা মিলে একেবারে রূপার যে নেশাবটা 1,05,000 টাকা, স্বর্ণ এবং রূপা মিললে 1,05,000 টাকার মতো হলেই আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনি কোরবানি দিতে হবে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে যদি আপনারা যেভাবে বলেছি 7.5 ভরি স্বর্ণ থাকুক অথবা 7.5 ভরি স্বর্ণের সমান টাকা থাকুক, অথবা রূপা থাকুক 52.5 ভরি অথবা টাকা থাকুক 1,05,000 টাকা, অথবা কোনোটাই নাই, রূপা আছে কিছু, স্বর্ণ আছে কিছু, নগদ টাকা আছে কিছু, সবগুলো মিলে 1,05,000 টাকার মতো থাকলেই কোরবানি আপনার উপর ওয়াজিব, কোরবানি দিতে হবে। ঠিক আছে, না দিলে কি হবে? গুনাহ হবে, প্রচন্ড গুনাহ হবে। কোরবানি দিলে কিন্তু সোয়াব আছে। কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে একটি একটি নেকি আপনারা পেয়ে যাবেন। 2 নাম্বার প্রশ্নের উত্তর আমরা জানব, ছেলে যদি ইনকাম করে তাহলে বাবার নামে কোরবানি দিতে পারবে কিনা? মানুষের নামে তো হয় না, পক্ষ থেকে হয় আর কি, এটা বোঝে না দেখা মানুষ বলে, যাকে আমরা পক্ষ থেকেই মনে করব। হ্যাঁ, আচ্ছা, ছেলে যদি ইনকাম করে, বিদেশে থাকে, বিরাজ্যে থাকে, ছেলে ইনকাম করে, এখন বাবা হচ্ছে বাড়িতে বর্তমানে কোনো কাজকর্ম করে না, নামাজ রোজা করে, খাবার দাবার খায়, দেখাশোনা করে, এতটুকুই। এখন ছেলের উপরে যদি কোরবানি ওয়াজিব, ছেলে অনেক টাকা ইনকাম করে এবং তার অ্যাকাউন্টেও টাকা আছে, কিন্তু বাবাই ইনকাম করে না, বাবার অ্যাকাউন্টে টাকাও নাই। এখন ছেলের উপরে কোরবানি ওয়াজিব, কমপক্ষে 1,05,000 টাকা যদি তার অ্যাকাউন্টে থাকে ছেলের, তাহলে ছেলের উপরে কোরবানি ওয়াজিব। ছেলে যদি ইনকাম করে ওয়াজিব, এবং বাবা যে অবসর আছে বাড়িতে, বাবার উপরে ওয়াজিব না। বাবার নামে দিলে সোয়াব হবে, কিন্তু ছেলের নামে যদি না দেয় তাহলে কিন্তু এটা কিন্তু খুব গুনাহগার হয়ে যাবে। যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকে কোরবানি দিতে হয়, অন্যজনের পক্ষ থেকে দিলে তো ওয়াজিবটা আদায় হবে না। অনেকে বলে থাকেন খাইছে খাইছে খাইছে, বাবার নাম না দিয়া ছেলের নাম দিব, হইল কথাটা? এটা কথা হইল? আরে বাবার নামে দেন, মার নামে দেন, মৃত ব্যক্তির নামে দেন, আপনার নিষ্পাপ ছেলে সন্তানের নামে দেন, সমস্যা নাই তো, যে কারো পক্ষ থেকে দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে ইনকাম করে যার উপর ওয়াজিব, না দিলে গুনাহ হবে, তার টাকা দিতে হবে। আপনি একটা গরু কিনেন, কিনা 7টা ভাগে নাম দেন, সমস্যা কি? একটা গরুর মধ্যে 7টা ভাগে 60 জনের নামে দেওয়া যায়। দেখ, আপনি যদি এতই মন চায়, যদি না পারেন তাহলে যে ওয়াজিব যার উপরে তারটা দিতে হবে, না দিলে গুনাহগার হয়ে যাবেন। ঠিক আছে, গুনাহগার হবে। ঠিক আছে, জানতে পারলেন যে ইনকাম করে, যার টাকা আছে তার উপরে কোরবানি ওয়াজিব। যিনি মুরব্বী, মা বাবা, তারা বৃদ্ধ মানুষ, ইনকাম নাই, ওয়াজিব না, মানে গুনাহ হবে না না দিলে, কিন্তু দিলে সওয়াব হবে। আপনি ছেলে যদি আপনার নামে দিয়ে বাপমার নামে দিতে চান দেন, সমস্যা নাই, সওয়াব হবে, এটা গুনাহ হবে না বাপমার নামে দিলে। ঠিক আছে, না দিলেও গুনাহ হবে না, দিলে সওয়াব হবে এটা। তারপর 3 নাম্বার, স্ত্রীর যদি স্বর্ণ গহনা থাকে অনেক, অনেক মহিলা মা বোনদের 10 ভরি, 12 ভরি, 15 ভরি স্বর্ণ আছে। আবার অনেক স্বামী স্ত্রী দুজনেই ইনকাম করে, দুজনের অ্যাকাউন্টে টাকা আছে, স্বামীও ইনকাম করে, স্ত্রী ইনকাম করে। এখন কিভাবে কোরবানি দিতে হবে? এখন স্ত্রীও তো টাকা পয়সার মালিক, মাশাআল্লাহ, ডিপিএস আছে, এভাবে আছে, ব্যাংকে আছে, এবং স্বর্ণ আছে, গহনা আছে, রূপা আছে, স্ত্রীও মালিক টাকার, স্বামীও মালিক। এখন কি দুইজনে ভিন্ন ভিন্ন নামে দিতে হবে, নাকি একজনের নামে কোরবানি দিলে হয়ে যাবে? এটা এখন আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা দুইটা মত আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই মতটা হানাফি মাযহাবের মত হলো ভিন্ন ভিন্ন ব্যক্তির উপরে টাকা থাকলে কোরবানি ওয়াজিব, ভিন্ন ভিন্ন কোরবানি দিতে হবে। এবং আরবের স্কলাররা, আলেম ওলামারা আরেক দল বলেছেন না, এটাও হাদিসের মধ্যে আছে যে প্রত্যেক ঘরের ফ্যামিলির জন্য একজনে কোরবানি দিলে আদায় হয়ে যাবে, প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা কোরবানি ওয়াজিব টাকা পয়সা থাকলে।
এই ফ্যামিলির যদি ছেলে সন্তান ছোট্ট ছোট্ট থাকে, বিবাহ না করে পৃথক না হয়, একসঙ্গে আছে, মনে করেন আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীও ইনকাম করে, আপনি ইনকাম করেন, ছোট্ট ছোট্ট ছেলে সন্তান লেখাপড়া করে, তারা ইনকাম করে না। এখন ছেলে সন্তানের পক্ষ থেকে এবং স্ত্রীর পক্ষ থেকে, স্ত্রীর টাকা থাকলে থাক, স্ত্রীর পক্ষ থেকেও স্বামী একা, ছোট্ট ফ্যামিলি না, একজনে কোরবানি দিলেই এটা আদায় হয়ে যাবে। এটা স্বামীর নামে হোক, এটা স্ত্রীর নামে হোক, মানে দিলেই এটা আদায় হয়ে যাবে। একটা নাম দিলেই, একটা একজনের পক্ষ থেকে দিলেই আদায় হয়ে যাবে। আরেকজন আলেম আবার বলেছেন ভিন্ন ভিন্ন নাম দিবেন। তাহলে এটা আপনার যদি টাকা পয়সা থাকে, অনেক সওয়াব তো কোরবানি দিলে, রিজিক আল্লাহ বরকত দিব। ভিন্ন ভিন্ন নামে, স্ত্রীর নামে দিবেন একটা, আপনার নামে দিবেন একটা, মানে একটা দুইটা ভাগ থাকবেন, শরিক থাকবেন, ঠিক আছে। আর যদি স্বামী একাও দেয় তাহলে ইনশাল্লাহ এটাও আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। স্ত্রীর টাকা থাকলেও ইনকাম করলেও দেওয়া লাগবে না, স্বামী দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে জানতে পারলেন, স্ত্রীর যদি স্বর্ণ গহনা থাকে, টাকা পয়সা থাকে, দিলে সওয়াব হবে। আর যদি স্বামীও দেয় তারপর ওইটা আদায় হয়ে যাবে, স্ত্রীর দিতে হবে না। 4 নম্বরে, ঋণ থাকলে কোরবানি হবে কিনা? আপনাদের অনেকের ঋণ আছে, টাকা পয়সা অনেক মানুষ আপনাদের কাছ থেকে পাবে, এখন আপনাদের কোরবানি হবে কিনা, অথবা ঋণ করে ধার করে কোরবানি করলে কোরবানি হবে কিনা? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের ঋণ আছে, আপনারা অভাব অনটন আছেন, আপনারা ঋণগ্রস্ত আছেন, আপনাদের কাছ থেকে অনেক মানুষ টাকা পয়সা পাবে, তখন আপনাদের কোরবানিটা আবশ্যক না। আর যদি ঋণটা এমন হয় সমস্যা নাই, দিতে পারবো, টাকা আছে বা ভবিষ্যতে আসবে টাকা, বা ঋণ সামান্য, আপনি তখনও কোরবানি দিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে। অথবা যদি আপনার টাকা আসবে সামনে, এখন হাতে টাকা নাই, অন্যজনের থেকে ঋণ করে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই, সওয়াব হবে। আর যদি ঋণগ্রস্ত ব্যক্তি এমন হয় কোরবানি দিলে 10 জন মানুষকে টাকা পয়সা দিতে পারবে না, তারা কষ্ট পাবে, চাপ দিবে, বিপদের মধ্যে পড়ে যাবে, তখন তার কোরবানি দিতে হবে না, তার ওই ঋণকে পরিশোধ করা আবশ্যক হয়ে যায়, ঠিক আছে। ঋণকে আগে পরিশোধ করতে হবে, তার জন্য কোরবানিটা আবশ্যক না বা দিতে হবে, এটা কোনো ওয়াজিব না, ঠিক আছে। আচ্ছা, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? তাহলে জানতে পারলেন ঋণ করেও কোরবানি দেওয়া যায়, টাকা পয়সা যদি কোনো সমস্যা না হয়, ঋণ যদি পরিশোধ করতে পারে এমন, ঠিক আছে, সওয়াবও হবে, এবং ঋণগ্রস্ত ব্যক্তিও কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই তাহলে। হ্যাঁ, আচ্ছা, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এটা হচ্ছে একটা প্রশ্ন। কোরবানির পশুর সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা? অনেকের ছেলে সন্তানের আকিকা দেয় না, ওই গরুর সঙ্গে কোরবানির সঙ্গে দিয়ে দিবে, এই জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা সর্বপ্রথম আপনাকে এই বিষয়টা জানতে হবে। আকিকা হচ্ছে তা ভিন্ন, এটা আবাদত। এটা ছেলে সন্তানের রোগ বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায় আকিকা দিলে। এবং আকিকার সুন্নত হলো বকরি জবাই করে দেওয়া, ছাগল জবাই করে দেওয়া, হ্যাঁ, জবাই করে দেওয়া, এটাই হচ্ছে সুন্নাত। নবীজি হাসান হোসাইনের জন্য ছাগল জবাই করে দিয়েছেন এবং কিতাবের মধ্যে এসেছে ছেলের জন্য দুইটি বকরি ছাগল এবং মেয়ের জন্য একটি, মানে পুত্র সন্তান হলে একটি, দুইটি খাসি এবং দিতে হবে বকরি, এবং কন্যা সন্তান হলে একটি দিতে হবে, এটাই এসেছে। এবং আলেম ওলামারা বলেছেন, ফতোয়ার মধ্যে এটাও এসেছে, যদি কোনো ব্যক্তি দিতে না পারে তাহলে যদি কোরবানির গরুর সঙ্গে শরিক হয়ে ভাগে আকিকা দিয়ে দেয়, এটাও আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে ছেলের জন্য দুইটি ভাগ নিতে হবে। একটি গরুর মধ্যে কয়টি ভাগ হওয়া যায়? 7টি ভাগ কোরবানির জন্যে। তাহলে যে ছেলের আকিকা দিবে, আকিকার জন্য দুইটা ভাগ নিতে হবে, ঠিক আছে? আর মেয়ের জন্যে একটা ভাগ নিলেই যথেষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কোরবানির ভাগ তো নিবেন, আকিকার জন্য আলাদা, ছেলের জন্য দুইটা ভাগ নিতে হবে, মেয়ের জন্য একটা ভাগ নিতে হবে, তাহলে ইনশাল্লাহ আকিকাও আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তবে বকরি দিয়ে দেওয়া উত্তম, ভালো। আমার ছেলেরটাও আমি বকরি দিয়ে দেব ইনশাল্লাহ, যেহেতু যেটা দিয়ে আল্লাহ রসুল বলেছেন ওইটা দিয়ে আমি দেব। এটা দিয়ে সবচেয়ে মানে মন টানে, এটি সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম আর কি, বকরি দিয়ে দেওয়া, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। ওকে, তারপর আকিকার গোশত মা বাবা খেতে পারবে কিনা যার আকিকা দিয়েছে, এই ভুলটা অনেকে করে থাকে। অনেকে বলে থাকে হুজুর আকিকার গোশত খাওয়া যাবে কিনা? খাওয়া যাবে না কেন? কুরবানির গোশত যেভাবে হুকুম সবাই খেতে পারবে, আপনি খেতে পারবেন, গরিব অসহায়দেরকে দিতে পারবেন, আত্মীয় স্বজনদেরকে দিতে পারবেন, এইটাও আপনারা খেতে পারবেন, একেবারে কোনো সমস্যা নাই। অতএব আকিকার গোশত বাবা মায় খাইলে আরো ভালো, সেটা আরো সওয়াব হয়। অনেকে মনে করে আকিকার গোশত বাবা মায় খেতে পারে না। আকিকার গোশত আপনারা খেতে পারবেন বাবা মায় সবাই, আবার ফ্রিজে রেখেও আস্তে আস্তে খেতে পারবেন। গরিব অসহায়ের কিছু দিলেন, ফ্রিজে রেখে দিলেন, আস্তে আস্তে খাইলেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আকিকার গোশত মা বাবাই খেতে পারবে, দাদা দাদি খেতে পারবে, সবাই খেতে পারবে, গরিব অসহায় খেতে পারবে, কোনো সমস্যা নাই, কুরবানির গোশতের মতো। 7 নাম্বার, কুরবানির গোশত ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে কিনা? অবশ্যই। গরিব অসহায়দেরকে আপনারা কিছু দান করে সুন্দর করে আপনার তিনটা ভাগ করতে চেষ্টা করবেন, একটা ভাগ গরিব অসহায়, আর একটা আত্মীয় স্বজন, আর একটা নিজে। যদিও নিজের জন্য একটু বেশি রাখেন, আত্মীয় স্বজনদের একটু কম দেন, গরিবদেরকে একটু হেরফের করেন, কিছু কমও যায়, একটু নিজে একটু বেশি রাখেন, এটা কোনো সমস্যা নেই, এটার জন্য কোনো গুনাহ হবে না, ঠিক আছে? একেবারে কাটায় কাটায় মেপে মেপে দিতে হবে, একটু কম হইলে কোরবানি হবে না এমনটা না। একটু আপনি বেশি খাইতে পারেন বা গরিবদেরকে বেশি দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। নির্ধারিত নাই যে এতটুকু দিতে হবে গরিবদেরকে। এটা আল্লাহর জন্য কোরবানি দিয়েছে সবাই, একটু একটু করে দিলাম। আত্মীয় স্বজন যারা ধনী আছে তাদেরকেও গিফট করলেন, ঠিক আছে, আবার নিজেও রেখে দিলেন, ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবেন যতদিন ইচ্ছা ততদিন, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, আপনার ইচ্ছা, যতদিন ইচ্ছা ফ্রিজের মধ্যে রেখেও আপনার গোশত আপনি খেতে হবে। তবে গোশত খাওয়ার উদ্দেশ্যে কিন্তু কোরবানি দেওয়া যাবে না, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই কোরবানি দিবেন, মনের মধ্যে এটাই থাকবে। 8 নাম্বার সর্বশেষ, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকের মা বাবা দাদা দাদি আছে, তারা মারা গিয়েছে, হ্যাঁ, তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাদের নামে কোরবানি দিতে মন চায়, যাতে সওয়াবটা তাদের কবরের মধ্যে চলে যায়। কারণ কোরবানি করলে গরুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা একটা সওয়াব পাওয়া যায়, নেকি পাওয়া যায়, করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির পক্ষ থেকে কোরবানি করেছেন, এটা কোনো সমস্যা নেই। মৃত ব্যক্তির নামে দাদা দাদি, মা বাবা, ভাই বোন তাদের নামে কোরবানি করা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটাও কোরবানি করতে পারবেন মৃত ব্যক্তির নামে। এবং মৃত ব্যক্তি ওসিয়ত করে গেলেও করতে পারবেন, ওসিয়ত যদি নাও করে যায় তাহলেও আপনারা করতে পারবেন কোরবানি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ওসিয়ত করে গেলে না করে গেলে সওয়াব হবে, তারা কবরের মধ্যে সওয়াব পেয়ে যাবে। এবং নবীজির পক্ষ থেকেও যদি কেউ করতে চান, নবীজির পক্ষ থেকে, তাহলে নবীজির পক্ষ থেকেও আপনারা এই কোরবানি করতে পারেন, নবীজির সওয়াব চলে যাবে আপনার জন্য, খুশি হয়ে যাবে, দোয়া করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা জানতে পারলেন, সকলে ইনশাআল্লাহ কোরবানি দিবেন। এটা হচ্ছে একটা আনন্দের বিষয়, এটা হচ্ছে একটা আল্লাহকে খুশি করার বিষয়। পশুকে জবাই করে নিজের মনের পশুকেও জবাই করে দেব। আমরা নতুন করে আবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করব। আমরা পশুকে জবাই করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। সবচেয়ে ভালো পশুটা কিনবো এবং মন থেকে ভালোবেসে কিনবো আল্লাহর জন্যে। আমরা আল্লাহু আকবার বলে আল্লাহর জন্যে উৎসর্গ আমরা করে দেব, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা দিয়ে দেব, ঠিক আছে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির গোশত, গরুর গোশত, পশম, হাড়, হাড্ডি, রক্ত, মাংস কোনো কিছু আল্লাহ বলে আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মনের মধ্যে যে তাকওয়া, যেই আমার ভয়, আমার ভালোবাসা, আমাকে খুশি করার জন্যে কোরবানি দিয়েছো, এটাই আমার কাছে পৌঁছে। এই জন্য তাকওয়া অর্জন করে কোরবানি করতে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ি আল্লাহর জন্য আল্লাহ বলেছেন, এবং কোরবানিও আল্লাহর জন্য করতে হবে, ঠিক আছে। লোক দেখানো কোরবানি, গোশত খাওয়ার কোরবানি, ছেলে সন্তানগুলো অন্যের দিকে তাকিয়ে থাকবে, এই জন্যে কোরবানি করা যাবে না। গোশত খেতে পারবেন, কিন্তু লক্ষ্য রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্যে। তাহলে অনেকক্ষণ পর্যন্ত আপনারা এই আলোচনাগুলো শুনেছেন, প্রত্যেকটা মাসআলা শুনেছেন, সওয়াব হয়েছে আপনাদের, অযথা সময় কাটে না, ঠিক আছে, সময়গুলো কাজে লেগেছে। এই সময়ের উসিলায় আপনি অনেক সওয়াব পেয়ে গিয়েছেন ভালো ভালো মাসআলাগুলো শোনার জন্যে, হাদিসগুলো শোনার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।